Kaliganj উপনির্বাচনে সকাল থেকেই বৃষ্টির চোখরাঙানি, তবুও আশাবাদী প্রার্থীরা। নদিয়ার kaliganj বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল 7টা থেকে, যা চলবে সন্ধে 6টা পর্যন্ত। সকাল 11টা পর্যন্ত এখানে 30.64% ভোট পড়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। তবে সকাল থেকে বৃষ্টির কারণে ভোট গ্রহণ কিছুটা বিঘ্নিত হলেও বেলা বাড়লে বৃষ্টি কমায় বিভিন্ন বুথে ভোটারদের লম্বা লাইন দেখা গেছে। এই উপনির্বাচন আয়োজিত হচ্ছে তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মৃত্যুতে। তার কন্যা আলিফা আহমেদকে তৃণমূল দল থেকে প্রার্থী করা হয়েছে। 38 বছর বয়সী আলিফা এর আগে জেলা পরিষদের সদস্যা ছিলেন। এই দিন সকালে প্রায় 8টা নাগাদ নিজের ভোট দিয়ে তিনি জানান যে তিনি জয়ের ব্যাপারে আশাবাদী। তার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন বিজেপির প্রার্থী আশিস ঘোষ এবং কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন আহমেদ। অন্যদিকে বিজেপি প্রার্থী আশিস ঘোষ নিজের ভোটদান পর্বের পর জয়ের ব্যাপারে আত্মবিশ্বাস ব্যক্ত করেছেন, যদিও তিনি এই উপনির্বাচনে ছাপ্পা এবং ভোট লুটের আশঙ্কাও প্রকাশ করেছেন। এছাড়াও 56 নম্বর বুথের প্রিসাইডিং অফিসারের কাছে তিনি দাবি করেন যে ভোটকর্মীরা তাদের এজেন্টকে জোর করে সরিয়ে দিয়েছেন এবং বিভিন্ন বুথে তাদের পোলিং এজেন্টদের তৃণমূল সমর্থকরা হেনস্থা করছে। বিজেপি প্রার্থীর এই অভিযোগকে উড়িয়ে দিয়ে তৃণমূল প্রার্থী আলিফা বলেন, আমাদের kaliganjের তৃণমূল সংগঠন খুবই শক্তিশালী। বিজেপি যদি এজেন্ট দিতে না পারে, আমি ওদেরকে বলবো সংগঠনের কাজ করুন, মানুষের পাশে থাকুন, যাতে আগামী দিনে আপনারাও এজেন্ট দিতে পারেন এবং লড়াই সমান সমান হতে পারে। আর এক বিরোধী দল কংগ্রেসের প্রার্থী কাবিল উদ্দিন আহমেদ ভোট দিয়ে জানান, আবহাওয়া বেশ ভালো এবং বৃষ্টি কৃষি প্রধান kaliganjের জন্য শুভ। তিনি শান্তিপূর্ণ ভোটের আশা প্রকাশ করেছেন। এই উপনির্বাচনে নির্বাচন কমিশনের আধিকারিকরা kaliganjের একাধিক ভোট কেন্দ্রের 100 মিটারের মধ্যে থেকে রাজনৈতিক দলের পতাকা ও ফেস্টুন সরিয়ে দিয়েছেন। বেশিরভাগ ভোটগ্রহণ কেন্দ্রেই ভোটারদের মোবাইল ফোন নিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না। নির্দিষ্ট জায়গায় ফোন জমা রেখে তাদেরকে ঢোকানো হচ্ছে। তবে এই ভোট গ্রহণের মধ্যেও কিছু ছোটখাটো ঘটনাও ঘটেছে, যেমন 167 নম্বর বুথে ইভিএম বিভ্রাটের কারণে ভোট গ্রহণ প্রক্রিয়া এখনো শুরুই করা যায়নি। এই মুহূর্তে কমিশনের আধিকারিকরা সেখানে গেছেন এবং সম্পূর্ণ ঘটনা খতিয়ে দেখছেন। সব মিলিয়ে বলা যেতে পারে, বৃষ্টি এবং কিছু অভিযোগ সত্ত্বেও kaliganjে ভোট প্রক্রিয়া এখনো পর্যন্ত যথাযথভাবেই চলছে। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.